उसमें जिंदगानी है मेरी।
আমার বাবা গান করছে।
तुमसे बढ़कर दुनिया, तुमसे बढ़कर दुनिया मैं न देखा कोई और जुबां पर आज दिल की बात आ गई।
এখানে সন্তু আর জয়শ্রী দুজনে চলে এসেছে আমাদের সাথে একসাথে। হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে বউ আসার পরের দিন, মানে ভাত কাপড়ের দিন। আজ হবে বউ ভাতের অনুষ্ঠান, তাই তোমাদের সাথে এই vlogটা শেয়ার করছি। ভাত কাপড়ের অনুষ্ঠান থেকে শুরু করে surprise Birthday celebration আমার জামাইবাবু, সমস্তটাই থাকছে আজকের vlogের মধ্যে, সেটাই তোমাদেরকে জানিয়ে দিলাম। আর হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাওয়ার মতো একটা vlog আজকে তোমরা দেখতে চলেছো। এখানে টুম্পাদি রয়েছে, এখানে আমরা রয়েছি, ওখানে মেশোরা রয়েছে। হ্যাঁ, সবাই বসে বসে আমাদের গল্প হচ্ছে। আর এই যে বিয়ের প্যান্ডেল এখানে সাজানো হচ্ছে,
ওই বাড়ি
পুরো এখানে সুন্দর করে সাজানো হচ্ছে। এই যে বউ বসার জায়গা,
বললাম
বললাম তো ফুল। এখানে এখানে বলে দাও, এখানে বলে দাও, এখানে বলে দাও।
এখানে হাই। আচ্ছা নন্টু, ওই যে বলো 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 হাই ফুল বলো
নন্টু, এই যে একটু বলে দাও, হাই বলে দাও,
বলো হাই
বলো একটু হাই হাই করো,
হাই বলো।
হাই বলো, হাই বলো, হাই বলো।
সূর্যমুখী একটা,
ওর তো সূর্যমুখী পড়ে।
কে কে নন্টু এখানে?
এই হচ্ছে এখানে বিয়ের প্যান্ডেল সব তৈরি হয়ে গেছে। এই যে বুফে বসবে বলে টেবিল, আর এইখানে হচ্ছে সমস্ত রান্নার আয়োজন। এই যে সব রান্নার চলে এসছে। এখানে চানাটা ভেজানো আছে, আর এই যে চামচ সব ধোয়া হবে, এগুলো টুক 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 করে চলছে সমস্ত রেডি হওয়ার প্রসেস। এখানে সব আলু কাটা হচ্ছে, এখানে সব পেঁয়াজ টিয়াজগুলো হচ্ছে রেডি। আমাদের এখানে লুচি কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা সব চলে এসেছি এখানে। দেখো লুচিগুলো, এক গামলা গরম গরম ফুলকো ফুলকো লুচি। ও সাথে এখানে চা রয়েছে, যার যখন ইচ্ছে হবে খাবে। এখানে বেবিকর্নগুলো তুলে রাখা রয়েছে। হ্যাঁ, আমার জায়গাটা রেখে তারপর বস।
বসো বসো জয়শ্রী, সন্তু আর জয়শ্রী বসো।
এখানে সন্তু আর জয়শ্রী দুজনে চলে এসেছে আমাদের সাথে একসাথে টিফিন করবে বলে।
একটা নামা ওখান থেকে এখানে বসতে পারবো।
সব মাসিরাও চলে এসেছে, বোন চলে এসেছে।
হ্যাঁ, একটা চেয়ার নিয়ে আসো।
কি হলো? আচ্ছা, তো এক হ্যাঁ বসছি বসছি, একটু শর্ট নিয়ে নেই। তো এখন চলছে সার্ভিং এর পালা। দেখো আমাদের সার্ভিং করছে কে, এই হচ্ছে বাবাই মামা। এখন কনেকে দিল, এবার আমাকে দেবে। আমি বর, আমি ব্লগটা আজকে শুট করছি। এই আমাকে একটু তরকারি দিও। এই যে যা আবার শেষ হয়ে গেল। ওরে বাবা, লুচিকে সার্ভ করছে। এই দেখি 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 দিদা একটু সাইড এসো। ওই ওই এই দেখো লুচিকে সার্ভ করছে। ওরে বাবা,
আমাকে কেউ করতে দেয় না, আমি জোর করে করি। বলো বলো,
না না, এই দিচ্ছে না, এই সার্ভিসের ছেলে চলবে না, সার্ভিস চলবে না।
হাতে নিয়ে নেবো, ও দিতে পারছে ক্যাটারিং এর হাত পৌঁছাচ্ছে না ওই পর্যন্ত।
এ বাবা, জি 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 জি, এই তো আমি বসছি, ঠিক আছে।
ওকে কিছু করতে দেবে না, ও জল দেবে।
ওষুধ এনেছি।
কত দায়িত্ব আছে ছেলেটা, দেখলি কত দায়িত্ব আছে।
টুম্পাদির হাত দিয়ে কেড়ে নিয়েছে জগটা।
ওপাশে গান বাজাচ্ছিল, আমাকে দেখে চলে এসছে।
হ্যাঁ এখানে খাবার দিচ্ছে। হ্যাঁ
বিশাল দায়িত্ব দাদার না, দাদার বিয়ে।
ছেলেটা অনেক দায়িত্ব আছে।
গোবিন্দ দাঁত মাঝে
এ বাবা,
নিতবর। হ্যাঁ হ্যাঁ, নিতবর আমাদের আজকে খাবার সার্ভ করছে। আরে ইস,
ভিডিওটা একটু ওই আমার মা বাবাকে দেখিও, তাহলে তাড়াতাড়ি নিট করারও একটা ব্যবস্থা হয়ে যাবে।
ব্যবস্থা হয়ে যায়, একদম একদম ঠিক।
আরে এই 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 এখন না, এখন না, না
এই
না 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 না, রেগে যাচ্ছে কিন্তু।
রেগে যাচ্ছে কিন্তু ও।
কত নিয়েছে? ওরে বাবা রে,
আমার ভাই খাবার দিচ্ছে, তারপরে খাবে।
না না, ও চলবে না।
অন্যেরটা আছে না বলি এবার।
ওরে বাবা, এর নামটা কি জানো?
নামটা ওই ভিডিওতে বলে দিচ্ছি, সম্পূর্ণা, সম্পূর্ণা।
ইয়ে মা, ভাইরাল হয়ে যাবে এইবার।
জল দাও দাদা,
তবে নামটা কি বলে শুনতে পেলাম না, নামটা কি ছিল জানো?
এই চলে এসেছে গরম গরম লুচি আর ছোলার ডাল। আমার ভিডিও করতে করতে আমার লুচি ঠান্ডা হয়ে গেছে। বউকে ভাত কাপড় দেওয়া হবে, ভাত কাপড় রেডি হচ্ছে বাড়িতে, আর বউকে পাপিয়াদি সাজাচ্ছে। আর এই যে এখন আমরা এখানে রেডি হয়ে গেছি, যে আমি আছি, বোন আছে, এই যে এখানে মা আছে, আর আমাদের পকোশোনা তো আমাদের সাথেই থাকে। আর আমার ছেলেটা মনে হয় আমার ভাই গান করছে ওখানে আছে, ভাই বাবা সবাই গান করছে ওখানে। তো চলো তোমাদেরকে সমস্তটা পরপর দেখাই। এখানে সবাই গান করছে, ভাই গান করছিল একটু আগে।
কাঁদছো কেন আজ ময়না পাড়ার মেয়ে, নতুন জামা ফ্রক পাওনি বুঝি যে, ফ্রক দাওনি পরিয়ে, নতুন নতুন গয়নাগাটি
অন্ধকার লাগছে বোন, ওদিকে ঘোর। হ্যাঁ এটা সুন্দর লাগে। মা এদিকে ঘোরো। আমার ছেলেটা উপরে রয়েছে, আর এই যে বর এখনো স্নান করেনি। স্নান করেছো বোন?
তো এই যে আমি রেডি হয়েছি, আর এই
শিউলি ফুটেছে,
পায়ের জুতোটা একটু ইগনোর করে যেও, কারণ এই যে দেখো
সবার সাথে আনন্দেতে যাই
এইটার জন্য আমি কোনো জুতো পরতে পারছি না, খোলা পড়ে গেছে পায়ে।
আইরে পুজোর গন্ধ এসে।
এই আমি সোনা পড়ে যাচ্ছিল এক্ষুনি, ওই বাবালে। আসো, আর যায় না, যায় না, নোংরা আছে, চলে আসো, চলে আসো। রেডি সেডি অনিমা গো, চলে আসো, চলে আসো। আমাদের পাকু সোনাও দৌড়ে দৌড়ে আসছে। আমি ঘরে বসে বসে এডিটিং করছিলাম, এখানে আমার বৌদি, এই যে বুড়িদি, ওরা সব ডাকতে এসছে, এই যে বৌদি আর এই যে বুড়িদি, যে উপরে ভাত রেডি হয়ে গেছে, এবার আমরা কিন্তু যাচ্ছি সেইখানেই। চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই।
उसमें जिंदगानी है मेरी, तुमसे बढ़कर दुनिया, तुमसे बढ़कर दुनिया मैं न देखा कोई और जुबां पर आज दिल की बात आ गई।
আমার বাবা গান করছে, আসো না, চল উপরে।
এই শোনা, দৌড়ে যাও, চেঞ্জ চেঞ্জ করে আসো।
না সে এইটুকু তো। এই যে বুড়িদি রয়েছে, এই যে সন্তু রেডি হয়ে গেছে, উপরে গিয়েই ভালো উঠবে, এখানে একটু কালচে কালচে লাগছে। এই হচ্ছে আমার দিদি। হ্যাঁ,
তুমি তো এই মুডে তুলছো।
কি কি এটা ঠিক ভাত কাপড় দেওয়ার আগের মুহূর্তটা, জাস্ট জয়শ্রীর কয়েকটা ছবি তুলে নিচ্ছিলেন যিনি আমাদের ক্যামেরাম্যান ছিলেন উনি। তারপরেই কিন্তু ভাত কাপড় দেওয়ার অনুষ্ঠান শুরু হবে। ব্লগটা তোমরা এনজয় করো, দেখতে থাকো, আর আমি এখানে বেশি কথা বললাম না। ভাত কাপড়ের জন্য দুজনই রেডি হয়ে গেছে, এখানে ভাতও সাজানো কমপ্লিট। এইবার কিন্তু ভাত তুলে দেওয়ার পালা। কোন দিকে দাঁড়াবে একটু বলে দাও শম্পাদি। হ্যাঁ
হ্যাঁ,
সব রেডি হচ্ছে, শম্পাদি হাতে তুলে দেবে এবার।
তোমার আমি ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, তিনবার জিনিস দেবে, তিনবার বলবে, আমি সবাইকে ভাগ করে নিয়ে খাবো, ঠিক আছে?
ও করে নেবে।
তুমি যা দিলে সবাইকে নিয়ে খাবো।
একটু হাসি হাসি মুখ করে।
আমি যাবো।
হ্যাঁ,
অ্যাকশন। আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
তুমি যা দিলে আমি সবাইকে নিয়ে খাবো। তুমি যা দিলে আমি সবাইকে নিয়ে একসাথে খাবো। হ্যাঁ, এটাও দিলাম।
অ্যাকশন।
দায়িত্ব নিলাম।
শুনতে পাইনি ভালো করে। ব্যাকগ্রাউন্ড একটু সাউন্ড মিউট।
আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
আর আমিও তোমার মানসিক শান্তির দায়িত্ব নিলাম।
হ্যাঁ, আমিও সেটাই ভাবছি।
কি আর বলবো, ভাবছিলাম।
এই
ছেলে বিক্রি হয়ে গেল,
ওকে একটু তোল,
সব তুলছি, তুল, সব তুলছি। তো জয়শ্রীকে তুলি।
যাও খেয়ে নাও গিয়ে।
এই যে ছবি তুলবো একটা, একটা দাঁড়াবে।
এটা অলমোস্ট রেডি হয়ে গেছে পুরো প্যান্ডেলটা। আর দেখো আমার সোনা কি করছে, ওই দেখো, এই সোনাই, ওই দেখো এর মধ্যে ঢুকে দাঁড়াচ্ছে, দেখো, এই দেখো। তুমি কোথায় খাঁচায় রয়েছো? খাঁচায়? তুমি কি একটা টিয়া পাখি? টিয়া পাখি।
একটু পরে ফুল হয়ে গেছে।
এই চলো, এই ও চলে।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কই বিপ্লব দা? ওমা বিপ্লব। তো এই হচ্ছে আমার জামাইবাবু, সবাই জানিয়ে দিও হ্যাপি বার্থডে। আমাদের অজানা, সত্যি আমি সকাল থেকে কিচ্ছু জানি না, জানতামই না, কিন্তু আমি রাত্রে ঘরে শুয়ে শুনেছি সবাই মিলে এখানে হাততালি দিচ্ছে আর হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে আমার বাবা বলছে, কিন্তু আমি জানি না যে জামাইবাবু। বা বোন আবার বলছে দেখো কার আবার জন্মদিন, ওখানে হাততালি দিচ্ছে সব। হ্যাঁ, তো যাই হোক করেছে। আর এই যে এখানে কেক নিয়ে এসে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখো কেক নিয়ে এসছে এখানে, কিচ্ছু জানি না। পাপিয়াদি আমার সাথে এত কথা বলে, আমাকে কিচ্ছু জানায়নি। এই যে, আর এই যে আমাদের পুকুসোনা এসে এই যে সুন্দর সেজে এসছে, আর আমরা যে যেভাবে ছিলাম সে সেভাবেই চলে এসেছি, যাকে যেভাবে পেরেছে মিথ্যে কথা বলে ডেকেছে। এই তো ব্লগ করছে, এবার কিছু বলো। ব্লগ করবে না, ব্লগ করবে না, আসছে মাসি বললো ওদেরকে বলে আসছে। হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কিন্তু তুমি শুনতে পাবে। হ্যাঁ ব্লগে আমাকে কবিতা বৌদি ফোন করে ডাকলো, বলছে নাকি খাট সাজানো হচ্ছে।
তোমার ব্লগিং এর জন্য আমি ডেকেছিলাম।
তো এই যে দেখো হার্ট শেপ দিয়ে সুন্দর সাজাচ্ছে, সাজানো গাজানোর কাজ আমাদের কবিতা বৌদির দ্বারাই সম্ভব। আমরা জানিও না, ঘরে ছিলাম, আমাকে ফোনটা করলো বলে আমি জানলাম। আমি আরো বলছি মিথ্যে কথা, বিপ্লব দাকে সবাই surprise দেবে, ওই জন্য আমাদেরকে ফোন করে ডাকছে। গোলাপ ফুলের পাপড়ি কি মাঝখানে সুন্দর? ওই কোন, ও আচ্ছা ওই তো ওটা হয়ে গেছে কমপ্লিট রেডি। জয়শ্রী লজ্জা পাচ্ছ না তো?
ওকে না তুললেই হলো।
না না, ওকে কেন তুলবো, ছি ছি।
আসলে আমরা শাশুড়ি
বলছি উল্টো করে এই যে দেখেছো, বেশি উল্টো করে আমি বলছি, আমি এরকম বান্ডিল
বান্ডিল।
না না, পাপিয়াদি কি বললো?
তুমি ওর উপরে দেশটা ধরে ধরো না, এ হাত দে না বাবা, ছেড়ে ছেড়ে ছেড়ে, এ নাও ফটাফট ধরাবে। এরা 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 এবার কাটা কাটা কাটো, খাবো খাবো, কেকটা কাটো, কেকটা কাটো। এটা এটা এ হ্যাপি বার্থডে। ও
এবার ওই কেকটা কাটো।
এইবার নিজের নিজের কেকটা, নিজে নিজের কেকটা নিজে নিয়ে নাও, খাবলা মেরে। যারা খায়নি তাদের দাও।
হাতে তোলো, হাতে তোলো।
আগে মাকে খাও, আগে মাকে, আগে মাকে।
আরে পাপা
ঘাও মুখে মাখিয়ে দেবো না তো।
এ বাবা, এই কবিতা বৌদি কোথায় গেল?
সাজাবো, পরে খাবো।
ড্রেস করছে, ড্রেস সাজাচ্ছে তো।
ছেড়ে দে।
কোনটা ভালো? বিপ্লবটাকে খাওয়া।
চলো চলো, আমরা যাব। বুকি আমাদের ভাবি না তো।
হবে না, হবে না। এ দেখো, সব পালিয়ে গেছে। কে পালিয়ে গেল? টুনু পালিয়ে গেল।
টুনু পালিয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
এই যে বিপ্লব তো ঘরে। এই যে, এই যে।
Happy Holi, happy Holi, happy Holi. হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এ এক্ষুনি রেডি হবে সব, আমাদের কোনো ব্যাপার না। ও পুরো বড় কেক খেয়েছে, বড় কেক। কি অবস্থা, গালে যে ধপধপ পড়ছে। এ মুছে দাও, মুছে দাও, মুছে দাও।
চুলে লেগে যায়, আজকে সাজা যাবে না, ওই জন্য আমি পালিয়ে যাচ্ছি।
হয়ে গেছে, বুঝতে পেরেছি, সবাই জানে, সবাই জানে। সবে স্নান করে বেরোলো ভগবান। সবে স্নান করে বেরিয়েছে। হায় হায়, সবে স্নান করে বেরিয়েছে ভগবান, সবে স্নান করে বেরিয়েছে। আচ্ছা তো দাঁড়াও, দাঁড়াও, এখানে দাঁড়াও, একটু ঘুরে দেখাও, নিজেকে একটু দেখাও। বাহ, পুরো স্নান করে বেরোলো বেচারা, গামছাও ছাড়েনি।
রাধেন রাধেন
আমরা অমর সঙ্গী।
একা একা খাওয়া শুরু করেছে।
ভাত কাপড়ের অনুষ্ঠান শেষ করে আমরা চলে এসেছি রিসেপশন অনুষ্ঠানে, মানে আজকে হচ্ছে আমাদের সন্তু এবং জয়শ্রীর বউ ভাত। এর পরের ভিডিওটাই আসবে রিসেপশন পার্টির। তো হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে, ভয়েস ওভার দিচ্ছি তখনও আমার হাসি পাচ্ছে, কেক মাখানোর সিনটা ভুলতে পারছি না। যাই হোক, আজকের ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।